হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে আপনারা অনেকে ডকুমেন্ট সাবমিট করতে ঝামেলা হচ্ছে। তো আমি এখন আপনাদের একটা মানে নতুন নিয়মে ডকুমেন্ট সাবমিট করে veo three নিয়ে দেখাবো। আপনারা সবসময় চেষ্টা করবেন নতুন অন্য কোনো ব্রাউজার ইউজ করার। আমি একটা প্রাইভেট উইন্ডো খুলবো। প্রাইভেট উইন্ডোতে করলে কোনো রকম ডাটা ওরা পায় না। প্রথমে আমরা গুগলে লগ ইন করে নেব। আচ্ছা, তার প্রথমে আমরা ভিপিএন ভিপিএন কানেক্ট করবো। আমার আসলে অনেকক্ষণ ধরে কানেক্ট করা আছে, ডিসকানেক্ট করে আবার কানেক্ট করি। ভিপিএন কানেক্ট করার পরে আমরা জাস্ট গুগলে এখানে সাইন ইন করে নেব আমাদের মেইল দিয়ে। আমি আমার মেইলটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই নতুন ফ্রেশ মেইল ইউজ করবেন। ফ্রেশ মেইল দিলে কোনো ঝামেলা হবে না। এরপরে হচ্ছে স্টুডেন্ট আইডি কার্ড বা হচ্ছে টিউশন ফি, এই দুইটার মাধ্যমে হচ্ছে করা যাচ্ছে। মাঝে সাঝে স্টুডেন্ট আইডিটা ঝামেলা করে, তো আমি দুইটাই দিয়ে দিব অল্টারনেটিভ, আপনারা ইচ্ছা মতো হচ্ছে করতে পারবেন। প্রথমে আমরা স্টুডেন্ট স্টুডেন্ট জেমিনি, তো জেমিনি স্টুডেন্ট অফার এই যে এটাতে সার্চ করলেই চলে আসবে। এখানে আমরা ক্লিক করে দিব। এখানে গেট অফার, এখানে ভেরিফাই করব এলিজিবিলিটিটা আছে কিনা। আমরা এখানে হচ্ছে ইন্ডিয়া দিব, আপনারা তো জানেন। এখানে ধরেন এমন একটা ইউনিভার্সিটির নাম দেওয়ার চেষ্টা করবেন যেটাতে হচ্ছে লোকেশন দেওয়া নাই। ধরেন আমি পলিটেকনিক দিয়ে দেখি। এখানে আমরা খুঁজবো একটা যেটাতে নাম দেওয়া নাই, যেমন এই যে এটা, এটা আমরা কপি করে নিলাম। আর ধরেন নাম দিলাম একটা, আচ্ছা আমার নাম না দিয়ে অন্য একটা, ধরেন যে রবিন রয় দে ডে ধরেন একটা দেই জিরো, ধরেন পাঁচ তারিখ ফেব্রুয়ারি মাস দুই হাজার পাঁচ সাল। আর আমার এখানে যে মেইলটা দিচ্ছি আমি এরকম মেইল ইউজ করবেন, একটু এডিট করে দিবেন। আমি এটা হচ্ছে একটা ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, ওইখান থেকে পাবেন। ওইখানে হচ্ছে সবগুলা ওয়েবসাইট আমি যেভাবে যেভাবে করতেছি সব কিছুই পাবেন। তো ধরেন এগুলা একটু চেঞ্জ করে দিব।
হালকা পাতলা চেঞ্জ করে দিব। তারপরে আমরা এখন চলে যাবো হচ্ছে আমাদের ক্যানভায়। ক্যানভায় গেলে এই দেখেন আমি এটা বানাইছিলাম। তো আমরা এখন হচ্ছে প্রথমে এই যে এগুলা চেঞ্জ করবো। ধরেন আমি স্টুডেন্ট আইডিটা চেঞ্জ করে দিলাম, ধরেন এটা দিলাম নাম। আচ্ছা, এর আগে আমি প্রবীণ করছিলাম, জাস্ট এবার রবিন করব, রবিন রয়। এখন ছবিটা চেঞ্জ করব, এই logo আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। আমি হচ্ছে ক্যানভার লিঙ্ক সহ ওই শিটের মধ্যে দিয়ে দেবো। আর এখানে হচ্ছে আপনারা নামটা চেঞ্জ করে দিবেন, ওই প্রতিষ্ঠানের নামটা। তো আমরা হচ্ছে এখান থেকে জাস্ট আমরা কপি করে আনবো, কপি করে আনলাম, আনার পরে এখানে পেস্ট করে দিবে। আপনারা মনে করতে পারেন যে আসলে আমি তো সেম করতেছি না, আমি লাস্টে আপনি দেখেন আমি এটাকে একটা মনে করেন যে এমন একটা ডকুমেন্টে রূপান্তর করব যাতে মনে হয় যে এটা একটা স্ক্যান করা বা ফটোকপি করে আপনি ছবি তুলছেন, এই টাইপের লাগবে। তো এটা হয়ে গেছে, এই ঠিকানাটা ইউজ করা যাইতে পারে। আমরা এখন এই যে ডেট অফ বার্থটা, এটা আমরা পাঁচ ফেব্রুয়ারি বানিয়ে দিয়েছিলাম দুই হাজার, না সরি, এটা ডেট অফ বার্থ না, এটা ইস্যু ডেটটা, এটা একটু হালকা পাতলা চেঞ্জ করে দেবেন। এটা এমন একটা ডেট দিতে হবে যাতে তিন মাসের মধ্যে হয়। তাহলে আমরা এটা দিলাম। এটা হচ্ছে আপনারা যখন অন্য অন্য অ্যাকাউন্টে অ্যাকাউন্টের ক্ষেত্রে করবেন তখন অবশ্যই চেঞ্জ করে নেবেন। আচ্ছা, এখন এটা আমরা হচ্ছে আর কিছু নাই চেঞ্জ করার, চাইলে একটু অ্যাড্রেস ট্যাড্রেস চেঞ্জ করে নিতে পারেন। আমরা এটা ডাউনলোড করব, এটা ডাউনলোড করে নিব। ওর আগের এরকম দুইটা ছবি আছে, ওইগুলো ডিলিট করে দিই। এই যে চলে আসছে দুইটা ছবিকে আমরা জাস্ট খালি চলে আসছে। তো এখন হচ্ছে এইটা একটা, তো এখন আমরা এটাকে করব কি, এই যে এই ওয়েবসাইটটা, তো এটারও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব ওই একটা শিটের মধ্যে। জাস্ট আপনারা এখানে আপলোড করবেন। প্রথমে এটা আপলোড করব। এইভাবে করলে কোনো রিস্ক থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট হবে। এটাকে এবার পে করে স্ক্যান, এই যে এই অপশনটা সিলেক্ট করবেন, করার পর ডাউনলোড করে দিবেন। পিএনজিতে ডাউনলোড করবো। আবার আরেকটা ফাইল, পিছনেরটা সহ যদি দেন না হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে, কোনো মিস নেই। তারপরে এটা দেবে, স্ক্যান করব, এই স্ক্যান অপশনটাতে ক্লিক করব, তারপর ডাউনলোড করে দেব। আচ্ছা, এটা একটা গেল। আবার আরেকটা কিন্তু উপায় আছে, সেটা হচ্ছে আপনারা জানেন কিনা, এটা এখন যদি দেই হয়ে যাবে, আমাদের সব কিছু ঠিক আছে। পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পাঁচ। আমরা এখন এটা এখানে ভেরিফাই করে দেব। Verify করে দিলে দেখেন এইখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। দেখেন স্টুডেন্ট আইডি কার্ড হইতে পারে, এডুকেশনাল টাইম টেবিল হইতে পারে, তারপর হচ্ছে টিউশন ফি রিসিপ্ট হইতে পারে। তো আপনারা আরেকটা কাজ করতে পারেন, আমি হচ্ছে আরেকটা লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা এইভাবেও করতে পারেন। আমি দুইটা উপায় একবারেই দেখাই দিতেছি আপনাদের। সেক্ষেত্রে আপনারা এই যে এই ওয়েবসাইটটাতে যাবেন, আমি এটা লিখে দেবো, আর হচ্ছে যে এরকম সিগনেচার অপশনে যাবেন, তারপরে এই যে নিজে নিজে সিগনেচার বানাবেন। দেখেন এরকম করে এই যে এই রিসিপ্টটা আছে, এটা একটা টিউশন ফি রিসিপ্ট, চাইলে আপনারা এটা ডাউনলোড করতে পারবেন। এটা প্রিমিয়াম ওয়েবসাইট, আপনারা চাইলে ট্রায়াল ভার্সন নিতে পারেন, অথবা হচ্ছে আপনারা টেম্প মেল ইউজ করতে পারেন। একটা মেল একটা অ্যাকাউন্টে একবারই ডাউনলোড করা যাবে সেক্ষেত্রে। তো আপনারা এইভাবেও করতে পারেন। আমি সবগুলা ফরম্যাটেই দিয়ে দিব, আপনারা যে যেটা ভালো লাগে আপনার কাছে, যদি ওইটা কাজ না করে তাহলে এটা দিয়ে করবেন। আমি আপনাদের আর কি অপশন দিতেছি। তো আমরা এখানে এখন ডকুমেন্টস অ্যাড করব, আমি এটা দিয়েই করে দিচ্ছি। আমি কিছু একটু আগে যে এটা দিয়ে করছি টিউশন ফিটা দিয়ে আরেকটা, তো এটা দিয়ে এখন করে দিব। তারপরে হচ্ছে এটা সাবমিটে ক্লিক করব। আচ্ছা, আপনারা চাইলে ছবি চেঞ্জ করতে পারেন, ছবি অবশ্যই চেঞ্জ করা বেটার হবে আমার মনে হয়। আমাদের এখানে একটা টাইম দিছে, অপেক্ষা করবো। এর মাঝে আরেকটা জিনিস বলে দিই, আপনারা চাইলে হচ্ছে জেমিনি অথবা চ্যাট জিপিটির মাধ্যমে ছবি জেনারেট করতে পারবেন। দেখেন একবারে খুবই রিয়েলিস্টিক ছবি দিয়ে দিছে। এটা ফ্রিতেও করা যায়, চ্যাট জিপিটি ফ্রি থেকে এগুলা ডাউনলোড করে আপনি ওখানে ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। কারণ ইউনিক ছবি খুঁজে পাওয়া তো আরেক ঝামেলা। আমরা দেখি এটা কি অবস্থা। আচ্ছা, এটা একটু সময় নিচ্ছে এখন অনেক হিউজ পরিমাণে। আচ্ছা, এটা আনেবল দেখাচ্ছে তো বা আমাদের ছবি চেঞ্জ না করার কারণে। আচ্ছা, আমরা ছবিটা এবার চেঞ্জ করে দেখি। আমরা এখন জেনারেট করা ছবিটা দিব, এর আগে যেহেতু অ্যাটেম্পটা হয়নি তো আমরা জেনারেট করা ছবিটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা একটু ক্রপ করে নিই, সাইডের দিকে সাদা সাদা দেখা যাচ্ছে। আপনারা চাইলে যে কোনোভাবেই এটা করতে পারেন। সেটা আমরা ডাউনলোড করে নেব। আমরা একটু বাড়ির ঠিকানাটাও চেঞ্জ করে দিই, কারণ হচ্ছে এটা একবার দিলে সাথে সাথে একই ফরম্যাটে একটু নিতে ঝামেলা করে। এটা ডাউনলোড, ডাউনলোড হয়ে গেলে সেম প্রসেসে আমরা আবার ওইভাবে হচ্ছে কনভার্ট করে নিব। আমাদের যে ওয়েবসাইটটা ছিল এটাতে কনভার্ট করে নিব। এটাতে যদি না হয় আমরা এটা দিয়ে করবো, এটাতে হয়, আপনারা ট্রাই করে দেখবেন। মোটামুটি আমি দেখছি এটা দিয়ে না হলে ওইটা দিয়ে হয়, ওইটা দিয়ে না হলে এটা দিয়ে হয়, এরকম কাজ করে। ওইটা হয়ে গেছে। আমরা এখন টিউশন ফিটা বানাই এটাও অ্যাড করব আমরা। আচ্ছা, এখানে কলেজের নামটা এখানে আছে, কলেজের নামটা হচ্ছে আমরা এটা একটু অ্যাডজাস্ট করে নিব। এই দুইটা ডকুমেন্ট যদি একসাথে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট হবেই হবে। আমরা জাস্ট এখান থেকে একটা নেব, আমরা এখানে আসবো, আসার পরে এটা আমাদের আর দরকার নেই, নতুনভাবে করতেছি। আরেকটা নতুন যেটা করলাম, এই যে এই ফাঁকা ব্ল্যাঙ্কটা, এটাতে এখন আমরা একটা কাজ করব। টিউশন ফি প্লাস হচ্ছে আপনারা যদি স্টুডেন্ট আইডি কার্ড দুইটা একসাথে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি এর আগে ট্রাই করলাম, আমি শুধু স্টুডেন্ট আইডি দিয়ে ট্রাই করলাম, হচ্ছিল না। আপনারা তো দেখলেনই হচ্ছিল না। তো আমরা এখানে নাম দেব, এই যে সিগনেচার অপশনটা আছে না এখানে, এই এখানে গেলেই এই অপশনটা পাবেন। তো আমরা এখানে নাম দেব রবীন্দ্র, বড় হাতের রবি। এখানে এই যে সেভ অ্যান্ড সাইন, এখানে ক্লিক করব, ক্লিক করে দেবে। আচ্ছা, এটাকে আমরা রাখি। তারপরে আবার সিগনেচারে যাব। আমার এখানে ডেট একটা আছে, আমি একটু হালকা লেখাই করে দেবো। এই যে এখানে ডেট দিব পঁচিশ পঁচিশ, ক্লাস দিব। ধরেন আমার এগুলা করাই আছে, আপনারা দিবেন আপনাদের মতো। টুয়েলভ, সিগনেচারে যাব, মান্থ দিব আগস্ট, না সরি সেপ্টেম্বর দিব, সেপ্টেম্বর। এটা আর একটু হালকা করবো।
সেপ্টেম্বর, মানে ক্লাস রোল, রোল নাম্বার ধরেন রোল নাম্বারটা একটু চেঞ্জ করি, এবার ধরেন চুয়াল্লিশ দিলাম। আমাদের এখানে হয়ে গেছে। এখানে এখন অ্যামাউন্ট বসাবো, ধরেন বিশ হাজার। এটা কপি করে যে আবার দিব বিশ হাজার। তারপরে এইখানে হচ্ছে ধরেন যে মাসের নাম দেওয়া যেতে পারে সেপ্টেম্বর। আচ্ছা, এটা আমাদের হয়ে গেছে। এটাকে জাস্ট ডাউনলোড করে নেব। এটার কিন্তু ট্রায়াল ভার্সন ছাড়া বা হচ্ছে আপনারা প্রিমিয়াম ছাড়া ইউজ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনারা টেম্প মেল ব্যবহার করে উঠতে পারবেন, একটা মেল দিয়ে একটাই ডাউনলোড করতে পারবেন। এটা ডাউনলোড করে নেব। আচ্ছা, এটা ডাউনলোড হয়ে গেছে। এটাকেও সেম আমরা এখানে স্ক্যান করে নিব। এটা এই যে পিডি একটা জিপ ফাইলের ভিতর ডাউনলোড হয়েছে, এটাকে পিডিএফ করব। সেটা সিলেক্ট হয়ে গেছে। এখানে হচ্ছে আমরা এই যে স্ক্যান অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে যে ডাউনলোড করে নেব। বাস, এখন আমরা চলে যাবো আমাদের মেইন জায়গায়। এখানে আমরা অ্যাড ডকুমেন্টসে যাব। এই যে এই দুইটা আমাদের ডকুমেন্ট, এটা নিচ্ছি ডকুমেন্টস, আমাদের এটা হয়, ক্লিক করলাম ওপেন। বাস, এটাকে এখন আমরা সাবমিট করে দেব। এইভাবে দিলে কোনো মিস নাই, হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। এইভাবে একটু সময় নেবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের হচ্ছে আইডিটা ভেরিফাই হয়ে গেছে। মানে আমরা এখন এটাতে কার্ড অ্যাড করলেই আমাদের এটা সাবস্ক্রাইব হয়ে যাবে। তো আমি আমার কার্ড অ্যাড করে দিচ্ছি, কার্ড নাম্বার ডিটেলস দিব, দেওয়ার পরে এখানে অ্যাড করে দিব। আপনারা অবশ্যই ভিপিএন ইউজ করবেন। দেখেন দিলেই কিন্তু আমার এই যে সাবস্ক্রাইব দেখাই দিছে। এইরকম করে আপনারা দুইটা ট্রিক অ্যাপ্লাই করে করতে পারবেন। আর ডিসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া আছে, কোনো কিছু দরকার হলে কমেন্ট করে জানাইতে পারেন, অথবা আমার পার্সোনাল আইডি দেওয়া আছে চ্যানেলে, আপনারা চাইলে ওখানে ইনবক্স করতে পারেন। আর মনে হয় ভিডিওটা আপনাদের কাজে আসবে। আর সবাই একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডদের সাথে।